নমস্কার, MOHANPUR ANITA SCHOOL-এর পক্ষ থেকে আবারও একবার আন্তরিক অভিনন্দন সকল ছাত্রছাত্রীদের। তো আজকে আমি তোমাদের যে ক্লাসটা করাবো সেটা হলো সরকার কি, what is government, অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর একটি সমাজবিজ্ঞানের অধ্যায়, সেটা হলো সরকার কি। তো তোমরা প্রতিবারের মতো এবারও মনোযোগ সহকারে আমার ক্লাসটাকে বোঝার চেষ্টা করবে। এই ক্লাসটাতে আমি এই অধ্যায়ের সম্পূর্ণ অংশটুকু তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। আশা রাখবো তোমরা অবশ্যই মনোযোগ সহকারে শুনবে এবং আমার ক্লাসটা পরবর্তী সময়ে যাতে তোমরা <clears throat> বই না দেখে পড়তে পারো সেইভাবে পড়ার ব্যবস্থা করবে। তো প্রথমে আমাদের যে প্রশ্নটা বা এই অধ্যায়ের যে বিষয়টা সেটা হলো সরকার কি। এর আগে আমি সপ্তম শ্রেণীর এবং অষ্টম শ্রেণীর একটা অধ্যায়েও সরকার কি বলেছি। এবার ষষ্ঠ শ্রেণীর একটি অধ্যায়ে সরকার কি বলতে যাচ্ছি। না, সরকার বলতে বোঝায় কোনো দেশের এমন একটি কর্তৃপক্ষ যার মাধ্যমে দেশের শাসনকার্য পরিচালিত হয়। সরকার আমাদের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সরকারের বিভিন্ন কার্যকলাপের ফলে দেশের শাসন ব্যবস্থা পরিচালিত হয়। দেশের স্বার্থে সরকার প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করে ও তা রূপায়ণের চেষ্টা করে। ঠিক আছে, তাহলে সরকার কি তোমরা বুঝতে পারলে? যদি না বুঝতে পারো তাহলে আবার কমেন্ট করে আমাকে জানাবে, আমি তোমাদের আবার সরকারকে বুঝিয়ে দেব। ঠিক আছে, এবার সরকারের বিভিন্ন স্তর। আমাদের যে সরকার, সে সরকারের বিভিন্ন স্তর থাকে। ঠিক আছে, প্রতিটি দেশেই একটি করে নির্বাচিত সরকার থাকে, মানে যে কোনো দেশে একটা করে নির্বাচিত সরকার থাকে এবং এই সরকার দেশের স্বার্থে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করে থাকে, তার ক্ষমতা প্রয়োগ করে। গণতান্ত্রিক সরকারের ক্ষেত্রে জনগণ সরকারের সরকার নির্বাচন করে। এই নির্বাচিত ব্যক্তিদের বলা হয় জনপ্রতিনিধি। মানে সরকার জনগণের দ্বারা একটা নির্বাচিত প্রতিনিধি গঠন করেন প্রজাতান্ত্রিক সরকার সঠিকভাবে চালানোর জন্য জনগণ তাদের নিজস্ব প্রতিনিধি নির্বাচনের মাধ্যমে সরকারের কাছে প্রেরণ করে। মানে জনগণ তাদের একজন প্রতিনিধিকে সরকারের কাছে প্রেরণ করে এবং দেখা যায় যে নিজের নিজেদের মঙ্গলের জন্য জনগণ গণতন্ত্রকে সম্পূর্ণভাবে ব্যবহার করে। এর মাধ্যমে তারা গণতন্ত্র সম্পর্কে দায়িত্বজ্ঞান সম্পন্ন, সচেতন ও শৃঙ্খলাপরায়ণ হয়ে ওঠে। সরকারের এই বৃহৎ কর্মযোগ্য সমাধানের জন্য সরকার কয়েকটি স্তরে বিভক্ত করে থাকে। ঠিক আছে, সে মানে সরকার তার কাজকর্মকে সঠিকভাবে করার জন্য বিভিন্ন স্তরে আইন ব্যবস্থাকে বা <clears throat> বিভিন্ন স্তর গঠন করে সরকার কার্য পরিচালনা করে থাকে। ঠিক আছে, এর মধ্যে যেমন ধরো জাতীয় বা কেন্দ্রীয় স্তর, ঠিক আছে, তারপর হলো প্রাদেশিক স্তর বা রাজ্য স্তর, তারপর হলো স্থানীয় স্তর। তাহলে ছয় সরকারের কয়টি বিভাগ? তিনটি বিভাগ। একটা হলো জাতীয় বা কেন্দ্রীয় স্তর, একটা হলো প্রাদেশিক বা রাজ্য স্তর, আর একটা হলো স্থানীয় স্তর। এবার প্রাদেশিক স্তরকে আবার দুটি ভাগে ভাগ করেছেন, একটা হলো সম্পূর্ণ রাজ্য আর একটা হলো কেন্দ্রশাসিত অঞ্চল। না, সম্পূর্ণ রাজ্য বলতে ত্রিপুরা, বিহার, আসাম, মেঘালয়, গুজরাট, তারপরে এই রাজ্যগুলিকে বোঝানো হয়। আর কেন্দ্রশাসিত অঞ্চল বলতে লাদাখ, পন্ডুচে পুদুচেরি এবং জম্মু ও কাশ্মীরকে বোঝায়। অর্থাৎ তোমাদের যদি প্রশ্ন আসে ত্রিপুরার পূর্ণ রাজ্য আর ভারতের পূর্ণ রাজ্য সংখ্যা কত, তাহলে তোমরা লিখবে আঠাশটি রাজ্য আছে এবং কেন্দ্রশাসিত অঞ্চল আটটি। আবার স্থানীয় সরকারকে বা স্থানীয় স্তরকে দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হলো কি গ্রাম পঞ্চায়েত আর একটা হলো শহর। অর্থাৎ গ্রামে পঞ্চায়েত এবং শহরে পৌরসভা থাকে। ঠিক আছে, তাহলে সরকারের কিভাবে কি করেছে, ভাগ করেছে, সেই জিনিসগুলো আমি তোমাদের বুঝিয়ে দিলাম। এবার যে প্রশ্নটা উঠে আসে এই অধ্যায়ের মধ্যে সেটা হলো আইন এবং সরকার বলতে আইন এবং সরকার কিভাবে গঠিত হয় বা আইন কিভাবে পরিচালিত হয়। না, আইন প্রণয়ন করা সরকারের অন্যতম কাজ। তাই সরকার আইন প্রণয়ন করে এবং দেশের সকল নাগরিক সে আইন মেনে চলে। সরকারি জনগণের পক্ষে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করে এবং তা রূপায়ণের উদ্যোগ নেয়, প্রয়োজনে শক্তি প্রয়োগ করে। অর্থাৎ সরকার একটা আইন প্রয়োগ করে এবং সেই আইন সকলকে মানতে হয়, যদি না মানে তাহলে সরকার বল প্রয়োগের মাধ্যমে সেই আইনকে মানানোর চেষ্টা করে। ঠিক আছে, তাছাড়া অবশ্যই সরকারের পাশাপাশি জনগণও কোনো নির্দিষ্ট আইন বলবৎকরণের জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করতে পারে।
জনগণ যদি মনে করে যে কোনো নির্দিষ্ট আইন যথাযথভাবে পালিত হচ্ছে না, তাহলে তারাও এ বিষয়ে উদ্যোগ নিতে পারে। অর্থাৎ শুধু যে সরকার বল প্রয়োগ করতে পারে তা নয়, জনগণও যদি মনে করে যে ওই আইনটা সঠিক নয়, তাহলে তারাও ইচ্ছা করলে কি করতে পারে, সরকারের বিরুদ্ধে আওয়াজ উঠাতে পারে। এবার আমাদের সামনে যে অংশটা রয়েছে সেটা হলো সরকারের প্রকারভেদ। সরকার কি কি প্রকারের হয়ে থাকে, তো এটা তো আমি অলরেডি বলে দিয়েছি, তবু আবার বলে দিচ্ছি মানে সম্পূর্ণভাবে। সরকার বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন প্রকারের সরকারের অস্তিত্ব লক্ষ্য করা যায়। তার মধ্যে দুটি উল্লেখযোগ্য হলো গণতন্ত্র এবং রাজতন্ত্র। ঠিক আছে, দুই প্রকারের হতে পারে, একটা হলো গণতন্ত্র এবং একটা হলো রাজতন্ত্র। ঠিক আছে, তাহলে তোমাদের মনে প্রশ্ন আসবে যে স্যার গণতন্ত্র কি এবং রাজতন্ত্র কি, সে সম্পর্কে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেব। গণতন্ত্রে দেশের মানুষ সরকারের সিদ্ধান্ত গ্রহণ ও আইন কার্যকর করার ক্ষমতা দিয়ে থাকে। গণতান্ত্রিক ব্যবস্থায় জনগণ বিভিন্ন নির্বাচনের মাধ্যমে পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করে। নির্বাচিত ব্যক্তিরা সংখ্যাগরিষ্ঠতা দেখিয়ে সরকার গঠন করে। এরূপ শাসন ব্যবস্থায় সরকার তার প্রতিটি কাজ ও গৃহীত সিদ্ধান্তের জন্য জনগণের কাছে দায়বদ্ধ থাকে। মানে গণতান্ত্রিক সরকারে জনগণ নিজের ইচ্ছা মতো সরকার গঠন করে, ভোট মানে প্রাপ্তবয়স্কদের ভোটের মাধ্যমে গ্রহণ করে এবং জনগণ তাদের ইচ্ছা অনুসারেই কি করতে পারে, দায়িত্ব নিতে পারে এবং ইচ্ছা অনুসারেই সরকার গঠন করতে পারে, অর্থাৎ তার মূল্যবান ভোট দিয়ে। তারপর হলো কি, গণতন্ত্র ব্যবস্থায় এসব করতে পারে। গণতান্ত্রিক ব্যবস্থায় জনগণ বিভিন্ন নির্বাচনের মাধ্যমে পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে তাদের প্রতিনিধি গঠন করে থাকে। কিন্তু সরকারের অন্য আরেকটি যে রূপ হলো সেটা হলো রাজতন্ত্র। ঠিক আছে, আরেকটা রূপ হলো কি রাজতন্ত্র। এবার তোমাদের প্রশ্ন, রাজতন্ত্র কি? না, রাজতন্ত্র এখানে রাজা বা রানী নিজেই সিদ্ধান্ত গ্রহণ করে ও সরকার পরিচালনা করে। মানে রাজতন্ত্রের মধ্যে রাজা বা রানী নিজেই কোনো সিদ্ধান্ত গ্রহণ করবে এবং কি করবে, তারা তাদের সরকার পরিচালনা করবে। এরূপ শাসন ব্যবস্থায় স্বল্প সংখ্যক পছন্দের ব্যক্তিদের নিয়ে একটি গোষ্ঠীর সঙ্গে রাজা আলোচনা ও পরামর্শ করে থাকেন, কিন্তু সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে রাজার মতামতই চূড়ান্ত। রাজা বা রানী তাদের সংগৃহীত সিদ্ধান্তে বা কাজের জন্য জনগণের কাছে কৈফিয়ত দিতে হয় না। অর্থাৎ রাজতন্ত্রের মধ্যে রাজা নিজেই সিদ্ধান্ত গ্রহণ করে, তাই রাজাকে কারোর কাছে এর জন্য কৈফিয়ত দিতে হবে না। ঠিক আছে, তাহলে আমরা গণতান্ত্রিক সরকার কি, গণতন্ত্র কি, রাজতন্ত্র কি সেই সম্পর্কে জানলাম, ঠিক আছে। এবার হলো গণতান্ত্রিক সরকার বলতে কি বুঝো বা গণতান্ত্রিক সরকার কি? আমাদের দেশে ভারতবর্ষ একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা। গণতন্ত্রের মূল বৈশিষ্ট্য হলো এই শাসন ব্যবস্থায় জনগণের হাতে থাকে তাদের প্রতিনিধি নির্বাচনের ক্ষমতা। অর্থাৎ গণতান্ত্রিক সরকার ব্যবস্থায় গণতন্ত্রের মধ্যে জনগণের হাতে সরকার প্রতিষ্ঠা, অর্থাৎ ইচ্ছে করলে জনগণ ভোট দিয়ে একটা সরকারের পতন ঘটিয়ে আরেকটা সরকার সৃষ্টি করতে পারবে বা আরেকটা সরকার গঠন করতে পারবে যদি জনগণের পছন্দ না হয়। কিন্তু দেখা যায় যে যে এই প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রে জনগণ সরাসরি সরকারের কাছে অংশগ্রহণ করে না, তারা ভোটের মাধ্যমে পছন্দের প্রার্থীকে প্রতিনিধি হিসাবে নির্বাচন করে। এই নির্বাচিত প্রতিনিধিরাই সরকারের গঠন করে এবং সমগ্র দেশবাসীর স্বার্থে সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে দেশের পরিচালনা করে, ঠিক আছে। এই গণতান্ত্রিক ব্যবস্থায় দেখা যায় যে জনগণ ভোটের মাধ্যমে বিভিন্ন মন্ত্রীদের নিয়োগ করেন এবং প্রার্থী নিয়োগ করেন। এই প্রার্থীরা সরকারের কাছে তাদের হয়ে আবেদন জানান এবং সেইভাবেই তারা কি করে বিভিন্ন দাবি দাওয়াত পূরণ করে থাকে। এবার হলো প্রাপ্তবয়স্কদের ভোটাধিকার কি, ঠিক আছে। তোমরা অবশ্যই এতক্ষণ জেনেছো যে জনগণ ভোট দেয়। এবার প্রাপ্তবয়স্কদের ভোটাধিকার কি? না, প্রাপ্তবয়স্কদের ভোটাধিকার বলতে বোঝায় সর্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকার বলতে জাতি, ধর্ম, বর্ণ, নারী, পুরুষ নির্বিশেষে সকল প্রাপ্তবয়স্কদের যাদের আঠারো বছর হয়েছে তারা সমান ভোটাধিকার, অর্থাৎ তারা সমানভাবে ভোট প্রদান করতে পারে, ঠিক আছে। এই হলো কি প্রাপ্তবয়স্কদের ভোটাধিকার। এবার হলো স্বাধীনতা কি, ঠিক আছে। তাহলে স্বাধীনতা বলতে কি বোঝায়? না, স্বাধীনতা হলো অপরের শৃঙ্খল থেকে মুক্ত হয়ে নিজের ইচ্ছা মতো কাজ করা। তবে মুক্ত হয়ে নিজের মতো করে কাজ করা এই স্বেচ্ছাধীন ক্ষমতা যাতে অপরের ক্ষতি না করে সেদিকে খেয়াল রাখতে হবে। অর্থাৎ স্বাধীনতা বলতে নিজের ইচ্ছা মতো অনুসারে কাজ করা, কিন্তু এটাও খেয়াল রাখা প্রয়োজন যাতে সেই ইচ্ছা অপরের কোনো ক্ষতি না হয়, ঠিক আছে। তাহলে এটাকে প্রকৃত স্বাধীনতা বলা যাবে। এবার প্রশ্ন, নির্বাচন কি? নির্বাচন বলতে কি বোঝায়? না, নির্বাচন হলো এমন একটি পদ্ধতি যার দ্বারা জনগণ অনেক বিকল্প প্রার্থীর মধ্যে থেকে তাদের প্রতিনিধি পছন্দ করতে থাকে বা পছন্দ করতে পারে। অর্থাৎ পছন্দ করার প্রক্রিয়াই হলো নির্বাচন। অর্থাৎ জনগণ ইচ্ছে করলে তাদের প্রার্থীকে নিজের মতো করে পছন্দ করতে পারে। অনেক প্রার্থীর মধ্যে একজনকে সিলেক্ট করে তাকে প্রার্থী অনুসারে ভোট প্রদান করে থাকে, ঠিক আছে? এই হলো নির্বাচন। তাহলে সরকার কি, the what is government, বা সরকার কি, সরকার কিভাবে গঠিত হয়, সরকার কিভাবে পরিচালনা করা হয়, সেই সম্পর্কে আমি তোমাদেরকে এই অধ্যায়ে জানিয়ে দিলাম। এই যে বেসিক কতগুলি জিনিস আমি তোমাদের জানালাম, এই জিনিসগুলো জানলেই তোমরা পুরা সম্পূর্ণ অধ্যায়টা বুঝতে পারবে, ঠিক আছে? এবার আমাদের মধ্যে যে প্রশ্নটা থেকে যায় সেটা হলো গণতান্ত্রিক সরকারের দুটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য উল্লেখ করো। মানে গণতান্ত্রিক সরকারের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কি থাকা দরকার, মানে গণতন্ত্রের মধ্যে কিছু বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলি হলো গণতান্ত্রিক সরকার নাগরিকদের অংশগ্রহণ করে এবং জনগণের ইচ্ছা অনুসারে কাজ করে। মানে গণতান্ত্রিক সরকারের মধ্যে গণতন্ত্রের মধ্যে নাগরিকদের অংশগ্রহণ করার সুযোগ থাকে এবং সরকার তাদের ইচ্ছা অনুসারে কাজ করে তাকে, মানে জনগণ জনগণের ইচ্ছা অনুসারে কাজ করে থাকে। এবার হলো ভোটাধিকার আন্দোলন কি, বা একটি নাগরিকদের কোন অধিকার প্রতিষ্ঠা কোনো অধিকারের প্রতিষ্ঠা করেছে। ভোটাধিকার কথাটির অর্থ হলো ভোট দেওয়ার অধিকার, মানে আমাদের সবার ভোট দেওয়ার অধিকার আছে যাদের আঠারো বছর হয়েছে। এই আন্দোলনে নারী পুরুষ ভোটাধিকারের মাধ্যমে ভোটদানের অংশগ্রহণ করে। তারা নিজেদের দাবি আদায়ের জন্য ভোটাধিকার আন্দোলনে সংগঠিত হতে পারে, বা ভোটাধিকার আন্দোলনে সংগঠিত হয়, ঠিক আছে? এই হলো ভোটদানের অধিকার, ঠিক আছে? তারপর আমি তোমাদের যে জায়গাটা বোঝাতে চলেছি সেটা হলো এই অধ্যায়েরই একটা পার্ট, যে পার্টটা আমাদের না পড়লে নাই হয় বা তোমাদের টেক্সট বইয়ের মধ্যে দেওয়া আছে, ঠিক আছে? সেটা হলো কি, গণতন্ত্র কত প্রকার ও কি কি। গণতন্ত্র এমন এক পদ্ধতি যাকে আলাপ আলোচনার মাধ্যমে পরিচালিত শাসন ব্যবস্থা বলা যায়। সরকারের গঠনের ভিত্তিতে গণতন্ত্রকে দুটি ভাগে ভাগ করা যায়। একটা হলো প্রত্যক্ষ গণতন্ত্র, এই যে গণতন্ত্র, গণতন্ত্রকে দুটো ভাগে ভাগ করা যায়, একটা হলো প্রত্যক্ষ গণতন্ত্র আর একটা হলো পরোক্ষ গণতন্ত্র, ঠিক আছে? তোমরা অবশ্যই দেখে নেবে এবং ভালো করে বুঝবে, ঠিক আছে? পরোক্ষ গণতন্ত্র, এবং এই প্রশ্নগুলো বা এই জায়গাগুলো টেক্সট বইয়ে যে জায়গাতে আছে তা তোমরা দাগিয়ে নেবে, ঠিক আছে? পরোক্ষ গণতন্ত্র, তাহলে প্রত্যক্ষ গণতন্ত্র এবং পরোক্ষ গণতন্ত্র এই দুটি ভাগে ভাগ করা যায়। দেখা যায় যে প্রকৃতিগত দিক দিয়ে গণতন্ত্রকে আবার দুই ভাগে ভাগ করা যায়, যত উদারনৈতিক গণতন্ত্র এবং সমাজতান্ত্রিক গণতন্ত্র। অর্থাৎ প্রাকৃতিগত প্রকৃতিগত দিক থেকে আবার গণতন্ত্রকে দুইটা ভাগে ভাগ করা যায়, একটা উদারনৈতিক গণতন্ত্র এবং আরেকটা হলো কি উদারনৈতিক গণতন্ত্র, আর একটা হলো সমাজতান্ত্রিক গণতন্ত্র, ঠিক আছে? তাহলে এবার আমাদের মনে আরও একটা সংকল্প এসে যায়, সেই সম্পর্কে আমি তোমাদের পার্ট টুতে বিস্তারিত আলোচনা করে দেবো এবং কমন কমন প্রশ্ন কিছু দাগিয়ে দেব। তো ক্লাসটা কেমন লাগলো অবশ্যই তা জানিয়ে কমেন্ট করবে। আমি আর ক্লাসটাকে দীর্ঘায়িত করছি না, সবাই ভালো থাকবে, কমেন্ট করে আমাকে কোনো সমস্যা হলে জানাবে। ধন্যবাদ সবাইকে।